আমরা শুনবো। রেডি? শিশু আইন 2013 2 ধারা থেকে আমরা আজকে 46তম পর্বে আপনাদের সকলকে নাইট ব্যাচে স্বাগতম। আমরা শুরু করতেছি 2 থেকে 39 পর্যন্ত আমরা হেডলাইন গুলো দেখবো, এরপর আমরা 5-6টা ধারা আমরা রিভিশন করবো। শুরু করেন। হ্যাঁ, আপনি হয় না, আপনি আনমিউট করেন, মিউট হয়ে আছে। হ্যাঁ
স্যার,
বলেন।
শিশু আইন 2013 2-2 বলতেছে আইনানুগ বা বৈধ অভিভাবক। 2-3 বলতেছে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু। 2-4 বলতেছে আইনের সংস্পর্শে আসা শিশু। 2-7 বলতেছে নিরাপদ স্থান বা সেফ হোম। 2-11 বলতেছে বর্ধিত পরিবার। 2-16 বলতেছে ভিক্ষাবৃত্তি। 2-20 বলতেছে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা। 2-21 বলতেছে সমাজকর্মী। 3 ধারায় হচ্ছে এই আইনের প্রাধান্য। 4 ধারায় হচ্ছে শিশু। 5 ধারায় হচ্ছে প্রবেশন কর্মকর্তা নিয়োগ। 6 ধারায় হচ্ছে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। এই ক্ষেত্রে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্যটা তিনটি ক্ষেত্রে, তিনটা স্তরে আমরা প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য পাবো। 7 ধারায় বলতেছে জাতীয় শিশু কল্যাণ বোর্ড। 8 ধারায় বলতেছে জেলা শিশু কল্যাণ বোর্ড। 9 ধারায় বলছে উপজেলা শিশু কল্যাণ বোর্ড। 10 ধারায় বলতেছে শিশু কল্যাণ বোর্ডের সদস্যদের মেয়াদকাল 2 বছর। 11তে বলতেছে সভা, জাতীয় বোর্ডের ক্ষেত্রে 6 মাস ও জেলার ক্ষেত্রে 4 মাস, উপজেলার ক্ষেত্রে 3 মাস। 12তে বলতেছে জেলা উপজেলার হলো উপদেষ্টা। 13তে বলতেছে শিশু বিষয়ক ডেস্ক। 14তে বলতেছে হচ্ছে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। 15 বলতেছে পুলিশ রিপোর্ট পৃথকভাবে প্রস্তুত এবং অপরাধ আমলে গ্রহণ। 15 কতে বলতেছে বিচারের জন্য, মামলা বিচারের জন্য আদালতে প্রেরণ ও স্থানান্তর। 16 বলতেছে শিশু আদালত। 17 বলতেছে শিশু আদালতের অধিবেশন এবং ক্ষমতা। 18 বলতেছে শিশু আদালতের ক্ষমতা। 19 বলতেছে শিশু আদালতের সুবিধা এবং পরিবেশ। 20 বলতেছে বয়স নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখ। 21 বলতেছে বয়স অনুমান ও নির্ধারণ করবে আদালত। 22 বলতেছে বিচার প্রক্রিয়ায় শিশুর অংশগ্রহণ। 23 বলতেছে শিশু আদালতের উপস্থিতি ব্যক্তিদের কারা কারা উপস্থিত থাকবে। 24 বলতেছে অভিযুক্ত শিশুর পিতামাতা এবং অভিভাবক শিশু আদালতে উপস্থিতি। 25 বলতেছে শিশু ব্যতীত অন্য সকল ব্যক্তি শিশু আদালতে প্রত্যাহার। 26 বলতেছে শিশুকে নিরাপদ হেফাজতে রাখতে হবে। 27 বলতেছে ভাষা, দোভাষী এবং অন্যান্য বিষয়ে প্রেক্ষাপট। 28-এ বলতেছে শিশু আদালতের বিচার কার্যক্রমের গোপনীয়তা। 29-এ বলতেছে শিশু আদালত কর্তৃক আইনের সহিত সংঘাতে জড়িত শিশুর জামিনে মুক্তি। 30-এ বলতেছে শিশু আদালত কর্তৃক আদেশ প্রদানের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। 31-এ বলতেছে সামাজিক অনুসন্ধান প্রতিবেদন। 32-এ বলতেছে বিচার নিষ্পত্তির সময়সীমা। 33-এ বলতেছে শিশুর উপর নির্দিষ্ট ধরনের দণ্ড আরোপের বাধা নিষেধ। 34-এ বলতেছে শিশু আদালত কর্তৃক আটক আদেশ। 35-এ বলতেছে হচ্ছে নির্দিষ্ট বিরতিতে বিচার বা মুক্তি। 36-এ বলতেছে আদেশ প্রদানের ক্ষেত্রে পরিভাষা ব্যবহার করতে হবে। 37-এ বলতেছে হচ্ছে বিরোধ মীমাংসা। 38-এ বলতেছে ক্ষতিপূরণ। 39-এ বলতেছে ক্ষতিপূরণের অর্থ পিতামাতাকে প্রদানের আদেশ দিবে। 40-এ বলতেছে
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে।
বিচারের ফলাফল এবং মুক্তি তথ্য।
আপনাদের মনে 39 পর্যন্ত হয়েছিল নাইট ব্যাচের গত ক্লাস পর্যন্ত।
39 পর্যন্ত হয়েছিল sir।
Thank you very much, আপনাকে খুব সুন্দর উপস্থাপন করার জন্য ধন্যবাদ।